বুধবার সকালে নিউটাউনে দিলীপের প্রবল তোপের মুখে মুখ্যমন্ত্রী। কি এমন হলো যে দিলীপের বেনজির আক্রমণের মুখে পড়লেন মুখ্যমন্ত্রী? পাড়ায় পাড়ায় চাকরির নামে টাকা, কাটমানির রমরমা, নেতারা গেলে স্থানীয়রা জামার কলার ধরবে। পাড়ার পরিস্থিতি নাকি এখন মুখ্যমন্ত্রীর হাতের বাইরে চলে গিয়েছে। তৃণমূল নেতাদের এখন নাকি কেউ বিশ্বাস করে না। মুখ্যমন্ত্রী থেকে অনুব্রত মণ্ডল সব বিষয়েই রণংদেহী মেজাজে চেনা ছন্দে তৃণমূলকে আক্রমণ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। একই সঙ্গে পরিষ্কার করে দিলেন বিজেপিতে নিজের অবস্থান। সব মিলিয়ে মেদিনীপুরের সমাবেশ থেকে কলকাতায় ফিরে বেশ খোশ মেজাজেই দেখা গেল বিজেপি নেতা দিলীপ ঘোষকে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
পাড়ায় পাড়ায় গিয়ে সমাধান, পাড়ায় সমাধান একটা আগে ছিল, ওটা খুব একটা কাজ হয়নি আগের বার। তো এবার আবার বিধানসভা ভোটের আগে ওই পুরনো মদকে নতুন বোতলে ঢেলে বিপণনের চেষ্টায় মুখ্যমন্ত্রী।
আসলে পাড়ায় পাড়ায় এত সমস্যা, এত মারপিট, পাড়ায় পাড়ায় টিচারের নাম দিয়ে চাকরির নাম করে টাকা নিয়েছে, কাটমানি, তারপরে এর জন্য কি বলে আপনার লক্ষ্মী ভাণ্ডারের জন্য কার্ড, এইসব নিতে নিতে পাড়ায় পাড়ায় এত সমস্যা, ওনারা চেষ্টা করলেও সমাধান করতে পারবেন না, সব জায়গায় মারপিট হবে, কলার ধরবেন নেতাদের সমাধান করতে গেলে।
তাহলে কি আপনি মনে করছেন যে পাড়ায় পাড়ায় নেতারা যাবে না সাহস করে?
না যাবেন না তো, কতজন গেছে বলুন না, যায় কেউ? ওই একুশের জুলাই এতে আসে, বাকি কোনো নেতাকে দেখতে পান? আর যে সবচেয়ে বেশি আলো করে বসে থাকতো কেষ্ট তাকে উঠতেই দিল না ডায়াসে। এই তো পরিস্থিতি। কতজনকে লুকোবেন আপনি আঁচলের তলায় এই ডাকাতদেরকে? মানুষ জবাব চাইবে, কলার ধরবে, এবং এরপর মমতা ব্যানার্জির হাতে পার্টিও নাই, সরকারও নেই, সমস্ত হুলিগানদের হাতে চলে গেছে।
আপনি একক ইয়েতে সংগঠনের জোরে খড়গপুরে যে ভিড় করেছেন তা অত্যন্ত উল্লেখযোগ্য এবং সেটা কিন্তু রাজ্য রাজনীতিতে নজর কেড়েছে। মানে আপনার তো কয়েকদিন আগেও একটা ডাইলেমার মধ্যে ছিল, আপনি থাকবেন কিনা, আপনি যাবেন কিনা, কিন্তু খড়গপুরের লোক সংখ্যা দেখে কিন্তু অনেকের মাথা ঘুরে গেছে।
না দেখুন, ভারতীয় জনতা পার্টির কর্মীরা পরিস্থিতি যাই হোক তারা আছেন, হয়তো সক্রিয় নাই, তারা পার্টিতে কাজ করতে চান, তারা বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে চান, এটা আমার মনে হয়েছে, তাই আমি ডাক দিয়েছিলাম। তো আমাদের সাংগঠনিক জেলা খুবই মজবুত সংগঠন আছে, মেদিনীপুরের সবচেয়ে এগিয়ে আছে বাংলার মধ্যে। জেলার নূতন সমস্ত টিম তৈরি হচ্ছে, তারা মনে করলেন যে অনেক দিন কোনো বড় প্রোগ্রাম হয়নি, হোক, এবং আমাদের সেই সাথী যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলির নাম করে সবাই এসেছিলেন। নিঃসন্দেহে এটা খুব আনন্দের। বর্তমান বিজেপি কোথায় আছে এটা হচ্ছে তার একটা নমুনা মাত্র।
খড়গপুর যে দাদা আপনার চয়েস, এটা আপনি আগের দিন খড়গপুরেও বলেছেন, কিন্তু পরবর্তী ভোটে যদি আপনাকে সেখান থেকে প্রার্থী করা হয় বা না হয়, সেই বিষয়ে আপনি কি আপনার কোনো চয়েসের কথা দলকে জানাবেন?
দেখুন, পার্টি আমাকে তিনবার ক্যান্ডিডেট করেছে, আমি কখনো টিকিটও চাইনি, পদও চাইনি। পার্টি মনে হয়েছে দেওয়া উচিত, মাননীয় অমিত শাহ প্রেসিডেন্ট ছিলেন, তিনি বলছেন নাই নাই বড়ে লিডার কো লড়না চাইয়ে। আমি ছ মাস প্রেসিডেন্ট হয়েছি, এক বছর আগে পার্টিতে এসে আমাকে বলা হয় ইলেকশন লড়তে হবে, পার্টির নির্দেশ মেনে নিয়েছি। হ্যাঁ, চয়েস জিজ্ঞেস করা হয়েছিল, আমি খড়গপুর বলেছিলাম অ্যাসেম্বলিতে। পরের বারে তিন বছর পরে আবার বলে ইলেকশন লড়ো, জিজ্ঞেস করা হলো, আমি মেদিনীপুর বললাম, জিতেছি। তৃতীয়বার আমাকে কেউ জিজ্ঞেস করেনি, পার্টি যা বলেছে আমি গেছি, রেজাল্ট আপনারা জানেন। তো সেই জন্য পার্টিকে আমি বলে দিয়েছি, আমাকে যদি আপনি ইলেকশন লড়তে বলেন আমি লড়ব। আর আমি তো সংগঠন করার লোক, প্র্যাকটিক্যালি আমি পার্টিকে বলেছিলাম চব্বিশে যে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, আর এস এস পাঠিয়েছিল অর্গানাইজেশন করতে, আমরা একচল্লিশ পার্সেন্ট ভোট উনিশ সালে পেয়ে গেছি, আঠারোটা সিট জিতেছি। তো এক প্রকার সংগঠন দাঁড়িয়ে গেছে, সেজন্য আমাদের মতো অর্গানাইজারদের কাজ শেষ হয়ে যায়, এখানে অন্য জায়গায় চলে যাই আমরা। পার্টি আমাকে রেখে দিয়েছিল প্রেসিডেন্ট হিসাবে, সেই মুক্তি আমি একুশের পরে চাই। তো আমার কাজটা প্রায় সংগঠনের শেষ হয়ে গেছিলো, তো হয়তো পার্টি মনে করেছে আর প্রয়োজন আছে, সেজন্য যা কাজ দেবে আমি করব।
তার মানে ছাব্বিশে খড়গপুরে বিজেপির প্রার্থী আপনি?
না, এটা আপনিও বলতে পারেন না, আমিও বলতে পারেন না। পার্টির যে নির্বাচন কমিটি হবে, পার্লামেন্টারি বোর্ড আছে, তারা ঠিক করবে।
অতীতে এই বিজেপি নেতার একাধিক মন্তব্য ঘিরে অনেক সময় উত্তাল হয়েছে বঙ্গ রাজনীতি। তারপর ফের একবার এই মন্তব্য নিয়ে তৃণমূল ময়দানে নামেন কিনা সেটাই এখন দেখার। নিউটাউন থেকে পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.